আমাদের খুলনা বিভাগে যশোর এসেছিলেন আজহারি, মিজানুর রহমান আজহারী, ঠিক কিনা বলেন? তাকে তো চার বছর দেশের বাইরে রাখা হয়েছিল, কিন্তু এখন আল্লাহ তাআলা আবার দেশে ফিরিয়ে নিয়েছেন। ওনার তাফসীর মাহফিলে বিশ লক্ষ পঁচিশ লক্ষ জনতার ঢল নামছে, বলেন ঠিক না বেঠিক? এই জন্য কিছু কিছু ভণ্ড শয়তানরা সহ্য না করতে পেরে অলরেডি ঘোষণা দিয়েছে যে আজহারির কল্লা যদি কেউ কেটে দিতে পারে তাহলে তাকে দশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দেখেছেন না আপনারা? এই শয়তান কত বড় শয়তান, যেখানে মানুষ হত্যা করা মহাপাপ, ঠিক কিনা? সে রাসূলের সুন্নাতের লেবাস নিয়ে, দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে যারা সরাসরি একজন মানুষকে, হোক সে যেই দলের মানুষ সেটা আমাদের কোনো বিষয় না, কিন্তু সেটা মানুষ, ঠিকই না? একজন অমুসলিমকেও অন্যায়ভাবে হত্যা করা যায় আছে? তাই যদি না থাকে, একজন আলেমের ব্যাপারে যে এই ঘোষণা করতে পারে, এই শয়তানকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। বলেন ঠিক নেবে ঠিক? এ পক্ষে কারা কারা কুষ্টিয়াবাসী দোয়া তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, যেই তাকবীর শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, সেই তলোয়ার হাতে নেওয়ার একবার পাপ দুনিয়া ভেঙে করো রে খান খান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। এখনো ঠিক হয়নি, কোথায় জ্বালাতে হবে? আল কোরআনের আলো। আল্লাহ যেন কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, তাহলে কত নাম্বার চলে গেল? এক নাম্বার কি বললাম? অহংকার। দুই নাম্বার আত্মতৃপ্তি। তিন নাম্বার লৌকিকতা।